আসসালামু আলাইকুম। সুন্দর একটা আজকে ক্যাটালগ থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। একেবারে কিন্তু লোনের উপরে হেভি কাজ করা। দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু সেরকম সুন্দর। কালার কম্বিনেশনগুলো অনেক অনেক বেশি নাইস থাকবে। আপনারা থ্রি পিসগুলো দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর করে কাজ করা। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। নিচের পাটাতেও কাজ করা আছে। ওয়াও, সেই সেই রকম সেই রকম। আমি ফ্রন্টের ডিজাইনটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা পাবো। নিচের পাটাতে সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা, কাটিং এর ডিজাইন প্লাস হেভি এমব্রয়ডারি কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা। ফেব্রিক্সটা থাকবে দেখুন কত সুন্দর প্রিন্ট, তার উপরে কিন্তু একটা ফ্লাওয়ার মিনাকারি প্রিন্ট আছে। আর এই হচ্ছে মূলত গলার কাজটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং কিন্তু আপনারা ফোর্টি এইট প্লাস পাবেন। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের ডিজাইনটা কিন্তু রানিং পেয়ে যাবো। এই এই চলের বছর স্লিভসের ডিজাইনটা দুইটা কালার আছে। এটা হচ্ছে মানে লাইট ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, হালকা একটু গোল্ডেন টাইপস দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে প্রিন্টটা। সুতোর কালারগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে। সালোয়ারটা আমরা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছি। ওয়াও, দুপাট্টার পারে কাজ করো। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, মার্জিত কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে আজকের এই থ্রি পিসটা। মাশাআল্লাহ, দোপাট্টার প্রিন্টটা এত নাইস করে দোপাট্টার প্রিন্টগুলো করা, প্লাস হচ্ছে কাজের নিখুঁত আমরা ছোঁয়া পাচ্ছি, একেবারে সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে বর্ডারটাতে অনেক সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা হয়েছে। এখন আপনাদেরকে মিন্ট কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট ডিপ মিন্ট কালার, তার উপরে কিন্তু লাইট পার্পেল কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর সুতোর কাজটা দেখুন, এগুলো নর্মাল সিকোয়েন্স না, সম্পূর্ণ কিন্তু জরি সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, প্রিন্টগুলো অনেক সুন্দর। আর এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় এই থ্রি পিসটা কেউ মিস করবে না, এত নাইস আর এত সুন্দর চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা থ্রি পিসের কালেকশন। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন, আর অবশ্যই অবশ্যই পূর্ণিমা শাড়িজে চলে আসবেন। এ হচ্ছে দোপাট্টা, অনেক আরামের কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টার পারেও কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।